হ্যালো বন্ধুরা, নমস্কার। ভোজন রসিক থেকে আমি কিরণ শঙ্কর বণিক বলছি। আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মৌরি তেল ঝাল কাতলা। এই মৌরি মৌরি কাতলাতে এটা কি কি দেওয়া হয়েছে দেখুন। আদা, এটা আছে মৌরি। এবার বাটিতে একটু জল গরম করা হচ্ছে, এতে লঙ্কা, শুকনো লঙ্কা, এটা একটুখানি সিদ্ধ করে নিতে হবে। আর ওই মৌরিটাকে এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার কড়াইতে তেল দেওয়া হলো, সর্ষের তেল। এবার মাছগুলিকে একটু ভেজে নিতে হবে। এবার যে ওই শুকনো লঙ্কা, মৌরি এগুলি সব ভিজিয়ে রাখা হয়েছিল, এগুলিকে এবার পেস্ট করে নিতে হবে। আর আদাটাকে দিয়ে দেওয়া হলো, এগুলি সব একসঙ্গে পেস্ট হবে। পেস্ট হয়ে গেছে। এবার ওই পেস্টটাকে একটুখানি ফ্রাই করে নিতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার তেলে দেওয়া হলো একটু ঘি। এবার ওই মাছটা যে ভেজে রাখা হয়েছিল ওইগুলো এবার একটা একটা করে ছেড়ে দেওয়া হচ্ছে। এবারে গ্রেভির জন্য একটু জলও দেওয়া হয়েছে। মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখুন, এটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।